এই তো আমাদের খাবার দাবার নিয়ে বসে পড়ছি। রায়ান খাচ্ছে, এই যে রায়ান বোট খাইতেছে সালাদ দিয়ে, আর রায়ানের বাবা সালাদ দিয়ে খেয়ে সাথে ডিম সিদ্ধ করে নিছি। তো এই তো টমেটোটা আর হচ্ছে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। একটু টমেটোটা গলায় গলায় দিবেন এভাবে চামিচ দিয়ে, মানে যতজন ওই অনুযায়ী আর কি পানিটা দিয়ে দিবেন, কোনো করবো না আমি। আর এখন দিয়ে দিব হচ্ছে একটা ডিম, এই যে ডিমটা দিয়ে দিলাম, কাঁচামরিচটা, আর দিব হচ্ছে লেবু, একটু লেবু দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি শুরু করলাম হচ্ছে গিফট আইটেম দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ম্যাগনেট, এটা হচ্ছে শ্রীলঙ্কার একটা ম্যাগনেট, শ্রীলঙ্কা লেখা আছে। তো গিফট এগুলা দিছে হচ্ছে যারা আপু, যারা রাফি ভাই রিসেন্ট হচ্ছে শ্রীলঙ্কা গিয়েছিল, তো বাচ্চার জন্য মানে রায়ানের জন্য চকলেট দিছে। চকলেটগুলো খুবই মজা ছিল, আমিও খাইছি একটু। এত মজা মজা চকলেট দেখলে আসলে লোভ সামলানো যায় না। তো ভাবি আসছিল, ভাবি গেছিল কয়েকদিন আগে, যারা আপু ভাবির কাছে দিয়ে দিছে, ভাবিকে দিছে, আমাকে দিছে। তো এই যে আচারটা যারা আপু দিছে, এটা হচ্ছে কাশ্মীরি আচার, আমের আচার আর কি। আচারটা আপুর হাতে এত মজা, এর আগেও দিছিল আপু, খুবই মজা, আমরা এবারও দিছে। তো আমরা তো দুদিনের মধ্যে খেয়ে শেষ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। ধন্যবাদ আপু, অনেক মজার এই আচারটা। এটা হচ্ছে আরেক দিনের ডেলিভারি খাবার ছিল। তো এই তো কিছুদিন আগে ডেলিভারি দিয়েছিলাম চিকেন রোস্ট আর হচ্ছে চিকেন ফ্রাইড রাইস আর হচ্ছে থাই স্যুপ। তো এখানে হচ্ছে চিকেন আছে, ডিমও আছে, সবজি আছে, fried rice, Chinese fried rice যা যেরকম হয় সেরকমই, আর থাই স্যুপ। থাই স্যুপের সাথেও আছে চিকেন আর হচ্ছে প্রন। তো এটা আর কি ছোট্ট একটা ডেলিভারি ছিল, আর যেদিন অর্ডার দিছে ওদিনই ডেলিভারিটা দিতে হয়েছে, যার কারণে রান্নার প্রসেসিংটা তেমন আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এই হলো কথা। যারা মালয়েশিয়ায় আছেন, তো এই ধরনের খাবার যদি খেতে চান, বাংলাদেশি চাইনিজ খাবার, তাহলে আপনারা আমার পেজে নক করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi। তো এই তো রোস্ট আর হচ্ছে ফ্রাইড রাইস আর থাই স্যুপ, এ হচ্ছে ছোট্ট একটা অর্ডার ছিল, তো সেটাই। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিও।
তো আজকে হচ্ছে ডায়েটের খাবারটা রান্না করতে চলে আসলাম। তো আজকে হচ্ছে চিকেন স্যুপ করব, একটু একটু ভিন্নভাবে। সব সময় তো অন্যরকম করে করি, আজকে একটু ভিন্নভাবে রেডি করব বা মানে তৈরি করব ভাবলাম। তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সব সময় তো একরকম ভালো লাগে না। এখানে আমি খুবই সামান্য পরিমাণ একটু বাটার দিয়ে দিছি। এখন দিয়ে দিব হচ্ছে আদা আর রসুন, আদা আর রসুনের কুচি, যতটা কুচি করে নেওয়া যায় আর কি।
তো বাটারটা আমি খুবই সামান্য পরিমাণ দিলাম, যেহেতু আমরা ডায়েটের স্যুপ তৈরি করতেছি। আপনারা চাইলে এখানে খাঁটি ঘিও দিতে পারেন। তো বাটারটা দিলেই বেশি সুন্দর হয়, মানে ফ্লেভারটা ভালো আসে, তাই আমি বাটারটাই দিলাম। তো হালকা একটু ব্রাউন করে ভাজবো। সাধারণত আমি স্যুপে বাটার, ঘি, তেল কিছুই দিই না। আজকে ভাবলাম যে আজকে একটু অন্যরকম করে খাই, তো এটা এভাবে করলেও খুব মজা হয়। তো আর কি কি নিচ্ছি সে দেখাই। এখানে আছে বেশ কিছু টমেটো কেটে নিচ্ছি, এখানে আছে মুরগির মাংস। মুরগির মাংসটা আমি হচ্ছে জাস্ট একটু গোলমরিচ দিয়ে আর হালকা একটু আদা রসুন দিয়ে আমি মেখে ফ্রিজে রেখে দিছিলাম। এখন হচ্ছে এটা একটু ব্রাউন করে ভাজবো। আর এখানে হচ্ছে লেমন গ্রাস, লেমন গ্রাসটা দিলে স্যুপের যে আসল টেস্ট সেটা পাওয়া যায়, খুবই সুন্দর হয়। তো যেহেতু আজকে ঘরে ছিল তাই ভাবলাম যে দিই। তো এই তো আদা রসুনটা একটু ব্রাউন করে সময় নিয়ে ভেজে নিলাম, জালটা কমায় রেখে। আর একটু বেশি বাটার দিলে হয়তো এতটা সময় লাগতো না। তো এই যেরকম ব্রাউন হয়ে আসলে তারপরে হচ্ছে আমি এখানে চিকেনটা, এখানে পুরো একটা বুকের মাংস আছে আর কি, একটা মুরগির পুরাটা না, হাফ বুকের মাংস। এখন এটা হচ্ছে একটু ভাজবো আমি কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ একটু ভাজবো। এর সাথে লেমন গ্রাসটা দিয়ে দিব। যেহেতু আমি ডায়েটের জন্য, মানে ডায়েটের খাবার হিসেবে তৈরি করতেছি, এর জন্য তেল বা বাটার যেটাও কম দিলাম। আপনারা যারা ডায়েট না করেন বা নর্মাল খাবার তারা সবসময় খান, তারা আপনার এখানে তেল পরিমাণ মতো তেল বা পরিমাণ মতো একটু বেশি করে বাটার দিলে এটা খুবই সুন্দর আর অনেক মজা হয়, আর ভাজতে টাজতেও সুবিধা হবে। তো চিকেনটা একটু ভেজে নেই। চিকেনটা একটু হালকা ভেজে তারপর হচ্ছে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। সবসময় কিন্তু আমি টমেটো আস্তটা সিদ্ধ করে তারপরে ব্লান্ডার করে দিই, আজকে একটু অন্যরকমভাবে করতেছি। এখন টমেটোটাও একটু চিকেনের সাথে ভাজবো, তারপর হচ্ছে পরে পানি দিব।
কি সুন্দর লাগতেছে দেখতে। তো এখানে আরও কিছু যাবে, আরও কি কি দিব আমি, আপনারা দেখতে থাকুন। তো এই তো টমেটোটা আর হচ্ছে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। একটু টমেটোটা গলায় গলায় দিবেন এভাবে চামিচ দিয়ে, যতটুকু আর কি গলে। সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে নিছি। ছোটো ছোটো করে কেটে দিছি তো গলে গেছে। আর একটু আস্ত থাকবে, একটু গলানো থাকবে, এটা এটা এভাবেই খেতে মজা আর কি। যতটুকু পারবেন একটু গলায় দেওয়ার চেষ্টা করবেন। আমার টমেটোটা অবশ্য বেশি পাকা না, নাহলে আরও একদম ভর্তা ভর্তা হয়ে যেত আর কি। তো এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দেবো এখানে। আপনারা যতটুকু পরিমাণ স্যুপ খাবেন ওই অনুযায়ী, মানে যতজন ওই অনুযায়ী আর কি পানিটা দিয়ে দিবেন। আমি এখানে গরম পানি দিলাম, অবশ্যই গরম পানি দিবেন, নাহলে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। আর যারা ডায়েট না করেন তখন তারা আর কি এই পর্যায়ে আপনারা 2-3 রকমের সস ব্যবহার করতে পারেন। একটু soya sauce, tomato sauce, chilli sauce এগুলি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু স্যুপটা আরও বেশি মজা হবে। যেহেতু এখন কিন্তু বাংলাদেশে শীত প্রায় চলে আসতেছে, এই শীতের মধ্যে সন্ধ্যাবেলা এই গরম গরম স্যুপ অনেক মজার। তো এখন এটা ঢেকে দিব, তারপরে পরে আবার দেখাচ্ছি কি কি দেই এখানে। আচ্ছা, আমি এখন লবণ দিব, লবণ দেই নাই, হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, পরে আবার দেখে দেওয়া যাবে। জালটা কমাই দিয়ে একটু ফুটাবো আর কি পানিটা বেশ কিছু। আর এখানে আমি কিছু কাঁচামরিচ 1 টেবিল চামচ ভিনেগারে ভিজায় রাখছিলাম। এখন উপর থেকে আমি এই যে ভিনেগারটা দিয়ে দিব, কাঁচামরিচটা দিব একটু পরে, নাহলে আবার বেশি ঝাল হয়ে যাবে। যেহেতু আমি চিকেনের গোলমরিচ দিছি, এটা আবার পরে দিব। জাস্ট ভিনেগারটা দিয়ে দিলাম, সাদা সিরকা যেটা। তো একটু ঢেকে দিছিলাম। ওয়াও, এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। লেমন গ্লাসটা দিলে আসলে সব স্যুপেই ভালো লাগে, যে কোনো স্যুপেই বানান না কেন সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন হচ্ছে আমি স্যুপটা ঘন করার জন্য, একটু ঘন না হলে কিন্তু স্যুপটা ভালো লাগে না, যেহেতু এটা ডায়েট স্যুপ সেজন্য আর কি কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার তো আমরা খেতে পারবো না। তো এখানে আমি 2 চা চামচ ওটসের গুঁড়া করে রেখে দিই, আমি ওটস গুঁড়া করে রেখে দিই। তো এই ওটসের গুঁড়া আমি ঠান্ডা পানি দিয়ে একটু করে নিছি, গোলাই নিছি।
তো সেটা এখন দিয়ে দিলাম 2 চা চামচ। যে যেমন ঘন খাবেন ওই অনুযায়ী দিয়ে নেবেন, এটা বেশি ঘনও হবে না আর বেশি পাতলাও না। ওটসের গুঁড়াটা দিলে একটু হালকা, এই যে দেওয়া মাত্রই কিন্তু দেখেন এটা ঘন হয়ে আসতেছে। এখন এটা দিয়ে ওটসের গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ জাল হোক। তো ওটসের গুঁড়াটা দিয়ে আমি যে কিছুক্ষণ জাল দিয়ে নিলাম, ভালোই ঘন হয়েছে, আর ঘন করবো না আমি। আর এখন দিয়ে দিব হচ্ছে একটা ডিম, এই যে ডিমটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব এই যে কাঁচামরিচটা, আর দিব হচ্ছে লেবু, একটু লেবু দেব চিপে। লেবু দিলে এটা খুবই মজা হবে। লেবু দিয়ে আর বেশি জাল দেব না, হয়ে গেছে। লবণটাও চেক করে নিছি। এই হচ্ছে স্যুপ, আর সাথে আছে ছোলা ভুনা। এই যে আমি একদম কম তেলে ছোলা ভুনা করছি, একদম কম, মানে তেল নাই, না দেওয়া মানে মতো আর কি। একটু মশলা দিয়ে ভুনা করে নিলে খেতে ভালো লাগে আর কি। এটা আমি আমার 3-4 দিন হয়ে যাবে আর কি, একবারে বাগার দিয়ে নিলাম। বা অনেক সময় রায়না বাবা একটা ক্ষুধা লাগলে একটু ছোলা ভুনা খায় থাকলে ফ্রিজে, তো এই জন্য বেশি করে একটু বাগার দিয়ে রাখি যখনই রান্না করি। তারপর একটু নিচে যাব, ভাবি হলো আটতলায় আসছে হাঁটতে, তো রায়ান গেল, আমার রান্না শেষ হয় নাই এই জন্য যায় নাই, যেহেতু বিকালবেলা, তো একটু ভাবির জন্য নিয়ে যাই, একটু হাইটে আসিয়ে। এখানে আমি হচ্ছে সালাদ কেটে নিচ্ছি, যেহেতু বুট বাগার দিছি, বুটের সাথে সালাদটা ভালো লাগবে। শসা, এখানে আছে পেঁপে, এটা হলো আধা কাঁচা পেঁপে আর কি, মানে আনছিলে পরে এরকম পাকা পাইছে, তো এটাও খাইতে মজা। আর সাথে যে গাজরটা কাটবো, আর হচ্ছে এখানে চিয়া সিড ভিজায় রাখছি। আর এখানে একটু ভাবির জন্য বাড়লাম এই যে বুট আর একটুখানি স্যুপ। রায়ান গেছে আটতলায়, তো শানু আসছে যেহেতু খেলবে, এই যে একটু স্যুপ। আর হচ্ছে ভাবিরে বলছে অবশ্য ওদিকটা যাওয়ার সময়, যেহেতু রায়ান গেছে তো যাওয়ার সময় এদিকটা নিয়ে যাবে।
আর এখানে আমি এগুলো কাটতেছি, কেটে রেডি করি। এই তো আমাদের খাবার দাবার নিয়ে বসে পড়ছি। রায়ান খাচ্ছে, এই যে রায়ান বুট খাইতেছে সালাদ দিয়ে, আর রায়ানের বাবাও নিয়ে নিছে। আর স্যুপটা যেহেতু ঠান্ডা হয়ে যাবে এই জন্য আর বাড়ি নাই, স্যুপটা এই যে পাতিলায় আছে স্যুপটা। এখন হচ্ছে বুটটা দিয়ে সালাদ দিয়ে খেয়ে সাথে ডিম সিদ্ধ করে নিছি। এভাবে খেয়ে খাইলে খুবই মজা লাগে। আজকে অবশ্য কাঁচা টমেটো নাই, থাকলে কাঁচা টমেটো দিতাম, যা ছিল ওটা দিয়ে স্যুপ বানায় ফেলছি। আর সাথে হচ্ছে লেবু খোসা সহ কেটে নিছি। এভাবে করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে।